মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ইউনিক একটা কালেকশন ভাই।
মানে মাথা নষ্ট করা ডিজাইন ভাই, হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা ভাই।
ভাই রে ভাই, অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
এক পিস মাল নেবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনি পাঁচ লাখ টাকার মাল নেবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। আপডেট মডেলের কিছু মাল দেখাই, কিউ ডিজাইন যেটাকে বলি, এটা কিন্তু একটা ভাইরাল মডেল ভাই।
এটা হবে কিউ ডিজাইন ভাই,
পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন ড্রিম লাইন ফার্নিচার থেকে।
জি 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 দুই ইঞ্চি সলিড, তারপরে প্রত্যেকটা কারুকার্য এগুলো হাতে কাজ করা।
দুই ইঞ্চি ফিটনেস,
বোর্ডটা কিন্তু এই সাইডে কিন্তু একটা বোর্ডে আছে, শুধু এটা গর্জনের বোর্ড, বাকি যা আছে সম্পূর্ণ কাঠের থাকবে।
এটা হবে গর্জন কাঠের বোর্ড, শুধু পিছনে leg side head side same design.
হরিণের কলি যাবে এটা প্রত্যেকটা জায়গায় একবার সেম ডিজাইন করা থাকবে দুই ইঞ্চির ভিতরে। যেগুলি আপনি যশোরা করে কাটে যে মালগুলি আছে প্রত্যেকটা মাল লিখিত দশ বছর গ্যারান্টি থাকবে, গুণ পোকার। আকাশমণি কাঠের মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এই যে খাসির কলিজা যেটা বলছিলাম ভাই, খাসির কলিজা, এটা কিন্তু আনাম গাছের ভিতরে ডিজাইন আপনি বলতে পারেন।
এটা হবে খাসির কলিজা ভাই রে ভাই, অসাধারণ ডিজাইন।
এটা কিন্তু আপনি তিন ইঞ্চি সলিডের ভিতরে। এটা কিন্তু আকাশমণি কাঠের ডিজাইনটা দেখেন কত সুন্দর, নিখুঁত ডিজাইন করা, রুইতন মডেল, স্কোয়ার মডেল, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় চেয়ারের দেখেন,
কত সুন্দর আপডেট, এটা কিন্তু পঁচিশের আপডেট মাল ভাই। আর ভিতরে বাইরে কিন্তু কাঠ, এটা কিন্তু অন্য কোনো জিনিস নাই, ভিতরে একদম কাঠ।
কাঠ, ডাইরেক্ট কাঠ দেখতে পাচ্ছি ভাই।
বাসের আছে ফাইভ সেটের টু টু ওয়ান আকাশমণি কাঠের। এটা হলো আপনার ড্রেসিং টেবিল, একের ভিতরে দুই।
জি জি
এটাও কিন্তু আলমারি সিস্টেম। একটা মালের ভিতরে দেখেন ভাই হিউজ পরিমাণ স্পেস ভাই।
রে ভাই দেখেন হিউজ পরিমাণ কিন্তু স্পেস পেয়ে যায়। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ড্রিম লাইন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবে তো ফার্নিচারের কালেকশন। এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করে বাদশা ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ আমি ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই, একদম নাকি পাইকারি দামে ফার্নিচার দিয়ে দিচ্ছেন,
জি ভাই, জি একদম পাইকারি দামে ফার্নিচার এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একদম সারা বাংলাদেশ।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি থাকবে। আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
ভাই এক পিস মাল নেবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনি পাঁচ লাখ টাকার মাল নেবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
যখন হাতে মাল বুঝা পাইবেন ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকাটা পরিশোধ করে দিবেন।
দেন ধামাকা অফার চলছে কিন্তু দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে ধামাকা ডিসকাউন্টও পেয়ে যাবেন কিন্তু ড্রিম লাইন ফার্নিচার থেকে।
জি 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 ড্রিম লাইন ফার্নিচারে ভাই আমার দোকানের লোকেশন হচ্ছে এটা হাজারিবাগ বেরিবাদ চৌরাস্তা থেকে দুই মিনিট লাগে আর কি, বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমার দোকানের নাম্বার হচ্ছে সেভেন, দোকানের নাম হচ্ছে ড্রিম লাইন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি জি
আজকে শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
জি অবশ্যই অবশ্যই। আজকে আকাশমণি দিয়ে শুরু করি ভাই, আকাশমণির ফুল বক্স দিয়ে শুরু করি।
এটা হবে ফুল বক্সের, দেখেন অসাধারণ ডিজাইন, দুই ইঞ্চি ফিটনেস,
এটা কিন্তু আকাশমণির ফুল বক্স, আর এটা কিন্তু দুই ইঞ্চি সলিডের ভিতরে, দুই ইঞ্চি সলিড, তারপরে প্রত্যেকটা কারুকার্য এগুলো হাতে কাজ করা। আর গোলাপের রাজ্য বলতে পারেন আপনি, একদম গোলাপের কলি দিয়ে ভরপুর, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
অনেক সুন্দর কালেকশন,
মাঝখানে যে সূর্যমুখী ফুল দেওয়া, আর প্রত্যেকটা মালের হাতে কাজ করা। আর সবচেয়ে বড় কথা হলো একেবারে শুকনা মাল, দুই ইঞ্চির ভিতরে, এটা full box Same কাজ করার, ভিতর বাহির কিন্তু ভাই সম্পূর্ণ কিন্তু কাঠের।
leg side head side same design. এই দেন খাটের পিছনেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু জি জি এখানে কিন্তু আপনার বোর্ডের কোনো কারবার নাই বা বোর্ড কোনো ইউজ করি নেই, সম্পূর্ণ কাঠের।
চাইলে কিন্তু আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
অবশ্যই অবশ্যই আপনি আমার দোকানে আসবেন, যে আকাশমণির যেই মালগুলি, এটি প্রত্যেকটা মাল বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
গ্যারান্টি দিচ্ছেন তো? দিচ্ছেন তো মেমোতে থাকবে। এই রাজকীয় মডেলের খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
ভাই এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই,
এত সুন্দর খাট মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
দেন সাথে কিন্তু গাড়ি ভাড়াও ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি একদম সারা বাংলাদেশ। আর সবচেয়ে বড় কথা হলো ভাই, এর একটা মাল যদি এটা আপনার নিকটতম এলাকা থেকে যদি বানাতে যান, এই পঁচিশ হাজার টাকা লাগবে শুধু আপনার মালের মজুরি ভাই। আর আমরা টোটাল কমপ্লিট ফুল বক্স একটা খাট দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি, আর আপনি পিছনে আরেকটা কালেকশন, ভাই রে ভাই, এটা হরিণের কলিজা।
বসে যে পিছনে একটা হরিণের কলিজা ভাই, এটা এটা হলো হরিণের কলিজা। এটা আপনি দেখতে তো পারতেছেন, এটা কিন্তু নকশা নকশা ব্যতীত কোনো জায়গা নেই, কোনো জিনিস নেই, ফাঁকা নেই যে এই জায়গাটার ভিতরে নকশা করিয়ে নেই।
ডিজাইনটা দেখলে মনটা শান্তি হয়ে যায়। Leg side head side same design,
প্রত্যেকটা জায়গা একবার সেম ডিজাইন করা থাকবে দুই ইঞ্চির ভিতরে। এটাও আকাশমণি কাঠের ফুল বক্স মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই, মাত্র পঁচিশ হাজার টাকায় একদম সারা বাংলাদেশ ভাই।
এটাও হবে দুই ইঞ্চি, মাত্র পঁচিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
তারপর একটা মাল দেয় এই যে খাসির কলিজা, যেটা বলছিলাম ভাই খাসির কলিজা, এটা কিন্তু এটা কিন্তু আপনি আনাম গাছের ভিতরে ডিজাইন আপনি বলতে পারেন।
এটা হবে খাসির কলিজা, ভাই রে ভাই অসাধারণ ডিজাইন,
এটা কিন্তু আপনি তিন ইঞ্চি সলিডের ভিতরে, এটা হলো তিন ইঞ্চি সলিডের ভিতরে, তিন ইঞ্চির ভিতরে কিন্তু এই খোদাই ডিজাইন ভাই।
তিন ইঞ্চি মোটা।
এগুলো কিন্তু দেখে মনে হচ্ছে কোনো এইচডি পিকচার মিক্সচার ভাই, বা কোনো এইচডি আলাদা কোনো কাটমাট লাগা রাখছেনি, একদম নিখুঁত কাজ করা ভাই।
জি জি,
এটা কিন্তু হাতে কাজ করা, সলিড কাজের কথা, একদম খোদাই নকশা, যেটাকে এইচডি এইচডি নকশা বলি আর কি আমরা, একেবারে নিখুঁত, কোনো এটার ভিতরে কোনো ত্রুটি নেই, কারুকাজ করা থাকে।
এটা কিন্তু সলিড কাঠের ভিতর খোদাই করে নকশা করা। জি জি, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু কারুকাজ করে থাকে।
এটা তিন ইঞ্চির ভিতরে solid, head side leg side একেবারে সমান কাজ করা, ফুল বক্স। এটা নিতে পারবে ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। দেন খাসির কলিজা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
পঁয়ত্রিশ হাজার টাকায় ফ্রি। তারপরে ভাই আসতেছি একটু কম দামি মালে দেখাইতেছি, তারপর একটু দামি মাল শেষ করি একবারে, এরপর একটু দেখা যায় আপনার কম দামির ভিতরে দেখাই নাকি ভাই।
এই যে আরেকটা কালেকশন ভাই।
এই যে এক সাইড এটা হলো আপনার দেখা যায় আপনার দেড় ইঞ্চির ভিতরে জয়সেরা করে কাঠের ভাই। করে কাঠ হইলে কি হয়েছে ভাই, এটা হলো আপনার আকাশি কাঠের সাথে টক্কর দেয়, কারণ এটা কিন্তু ভাই একদম নিখুঁত কাজ করা, আর কালারটা কিন্তু কোনো ঘোলা কালার না, এটা কিন্তু একদম অরিজিনাল কাঠ কালার।
জি জি, দেখেন শাড়ি কাট বলে কিন্তু এরকম কালার আসছে,
কাঠের ভিতরে যে কালার হয়, কাঠ দেখলে আপনি বুঝতে পারবেন এটার ভিতরে কি আছে। লেগ সাইডটা কিন্তু বস পাকা দেড় ইঞ্চির ভিতরে, একেবারে একেবারে দেড় ইঞ্চি মোটা, একেবারে সলিডের ভিতরে ভাই।
দেড় ইঞ্চি মোটা থাকবে। আপনি যেখান থেকে
নকশাটাও আপনি নকশাটাও সেম ডিজাইন করা, একবার ডিজাইনটা কত সুন্দর করে দিয়েছি, মাল হলো একেবারে শুকনা, দেড় ইঞ্চির ভিতরে সলিড, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় ভাই।
এটা পনেরো হাজার পাঁচশো টাকা। শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো,
ভাই শোরুমে এসে বাড়তে চাইলে ওটা আপনি জবানের বিচার করে দিবেন ভাই।
দেন ভিডিওতে যেটা বলছে এটাই কিন্তু রাখবে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মিথ্যা কথা বইলা মিথ্যা কথা বইলা কোনো ব্যবসা করি না, যা সত্য তাই বলি ভাই।
এই যে পিছনে আরেকটা কালেকশন ভাই।
আপনার ভালো লাগবে নিবেন, ভালো লাগবে না আপনি নিবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যা সত্য তাই বললাম।
জি জি জি,
এই যে পিছনে একটা ডিজাইন আছে কলস মডেলের ভিতরে, এটা কিন্তু একটু আপডেট করা আছে বস। এটা হলো আপনার সেলারিং গ্লাস হবে, এটাও কিন্তু দেড় ইঞ্চি সলিডের ভিতরে, মাত্র পনেরো হাজার টাকায়।
এদের নিচে দুটো সেলারিং গ্লাস, এটাও পনেরো হাজার,
পনেরো হাজার টাকায় মেহগুনি কাঠের বিছনা এক ইঞ্চি মোটা, মাঝখানে ডাসা দুইটা মেহগুনি কাঠের পাবে বস।
সাথে কিন্তু গাড়ি ভাড়া চৌষট্টি জেলায় ফ্রি পেয়ে যাচ্ছেন।
তারপরে কিন্তু ফুল বক্সের ভিতরে যে আরেকটা মাল আছে, এটা ভাই দেখাই কি করুম, কারণ এটা বিক্রি হয়ে গেছে গা।
ভাই রে,
এই মালটা আপনার যাবে হচ্ছে গাজীপুর। এটা যে কাজকাম কাজকাম হ্যাঁ চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আমাদের কোনো ভিউয়ার চাইলে তো দিতে পারবেন,
এটা ইনশাল্লাহ যদি যে নিতে চাইবে স্ক্রিনশট দেয়, শুধু একটা ছবি পাঠিয়ে দিব। এটাও কিন্তু ফুল বক্স মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা।
বক্সের যে পিছনে একটা খাট আছে দেখেন, মানে মাথা নষ্ট করা ডিজাইন ভাই, হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা, দুই ইঞ্চির ভিতরে সলিড, দুই ইঞ্চি সলিড, আবার জালি নকশা, এটা কিন্তু জালি কলস ভাই, জালি কলস।
পিছনে আরেকটা কালেকশন, ইউনিক একটা কালেকশন ভাই। ভাই রে ভাই, দুই ইঞ্চি মোটা থাকবে, দেন জালি কলস হবে কিন্তু, অসাধারণ নকশা কিন্তু।
এটা আপনার ফুল বক্স মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
এটা পরে মাত্র পঁচিশ হাজার টাকা ফ্রি পেয়ে যাচ্ছেন।
তারপরে বসে যে এখানে কলসের ভিতরে দেখেন আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটাও এটা ভাই দেখা যায় একটা কাঠ কি ভাই, এটা কাঠের কালারটাই আপনার একটু আলাদা টাইপের।
গর্জিয়াস নকশা হবে,
এটা যদি এটা যদি বলি আমি যে ভাই এটা আকাশমণি কাঠ, আপনি বিশ্বাস করতে বাধ্য ভাই।
দেখেন শাড়ি বলে কিন্তু এরকম চিকচিক করতেছে। জি জি, খাটের পিছনেও কিন্তু সলিড কাঠ পেয়ে যাচ্ছেন, দেড় চার ইঞ্চি ভিতরে
এটা আপনার এটাও কিন্তু আপনার দেড় ইঞ্চির ভিতরে ভাই, একেবারে দেড় ইঞ্চির ভিতরে solid, head side leg side, head leg সাইডটাও কিন্তু আপনার দেড় ইঞ্চির ভিতরে।
লেগ সাইডটা হবে স্যাম্পলের ভিতর, হেডসেট ভরপুর কারুকাজ।
ডিজাইনটা কত সুন্দর, একেবারে সিম্পলের ভিতরে। তাছাড়া দেখা যায় মাল কিন্তু একেবারে শুকনা ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই। ভাই জি জি জি।
দেখেন পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন ড্রিম লাইন ফার্নিচার থেকে।
তারপরে বসে যে একটা কালেকশন আছে, এটা আপনার মোস্ট ডিজাইন বলি, এটাও কিন্তু ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
এই একটা খাট দেখতে পাচ্ছেন, মোস্ট ডিজাইন,
এটা কিন্তু গুটি রুইতন, ডিজাইনটা মোস্ট, কিন্তু এটা গুটি রুইতনের ভিতরে সূর্যমুখীর ফুল। আপনি হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা আছে ভাই, একদম সমান কাজ করা আছে।
leg side headset same design,
এগুলি আপনি বিছানা মেহগুনি হাইসা করে গেলে মাঝখানে ডাসারা মেহগুনি পাবে। পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, চৌষট্টি জেলায় কিন্তু ডাবল লাভ,
তারপরে বসে যে এখানে আছে একটা ডাবল লাভ, ডাবল লাভের ভিতরে একটা খাট আছে, এটাও কিন্তু আপনি জয়সেরা করে এখানে দেড় ইঞ্চির ভিতরে সেমি বক্স। এখানে এটা চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, আপনি চাইলে ফুল বক্স করে নিতে পারবেন, সেই ক্ষেত্রে দুই হাজার টাকা বাড়তি যাবে।
ফুল বক্সে নিতে পারবে।
আর এখানে বসে যেটা বলতেছি, লেগ সাইডটা কিন্তু একবারে দেড় ইঞ্চির ভিতরে একবারে সলিড, তীরের মতন সোজা আছে, মাল হলে একেবারে শুকনা লাভ ডিজাইন, লাপে লাপে একদম মিলাই দিছি ভাই, মাত্র ভরপুর, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পিছনে একটা খাট আছে ভাই সূর্যমুখী ডিজাইন, এটাও কিন্তু জয়সেরা করে কাঠের, আপনার দেড় ইঞ্চি সলিডের ভিতরে, প্রাইসটা সেম প্রাইসে মাত্র পনেরো হাজার পাঁচশো।
অসাধারণ ডিজাইন।
তারপরে এই যে আপডেট মডেলের কিছু মাল দেখাই, কিউ ডিজাইন যেটাকে বলি, এটা কিন্তু একটা ভাইরাল মডেল ভাই, কারণ এটা অনেক পিস অনেক মাল বিক্রি করছে, এই কারণে আরো দুই পিস বানায় রাখছি।
এটা হবে কিউ ডিজাইন, ভাই রে ভাই অসাধারণ ডিজাইন,
এটাও কিন্তু আপনার জয়সেরা করে কাঠের, এটা আপনার দুই ইঞ্চির ভিতরে একেবারে সলিড করা, লেগ সাইডটা থাকবে হলো আপনার সিম্পল কাজ করা, এটাও কিন্তু একেবারে শুকনা মাল, এটা নিতে পারবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
দুই ইঞ্চি ফিটনেস, এই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। দেন পিছনে আরেকটা কালার ভাই, অসাধারণ ডিজাইন।
এই যে পিছনে একটা কালেকশন আছে, এটাও কিন্তু আপনার কিউ মডেল, এটাও লেগ সাইড সিম্পল কাজ করতে হবে, হেড সাইডের ভিতরে ভরপুর কাজ, দুই ইঞ্চি সলিডের ভিতরে গ্লাস সিস্টেম, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
প্রাইস প্রাইস কিন্তু একই পড়ছে, ডিজাইন কিন্তু কালার কিন্তু চেঞ্জ আছে, প্রাইস একই, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি, যার যেটা ভালো লাগে নিতে পারবে বস। জি, তারপরে এই যে এখানে একটা খাট আছে ভাই, এটাও কিন্তু পাঁচ ফিট সাত ফিটের ভিতরে দেন কত সুন্দর ইউনিক ডিজাইন করা। এই মালগুলি কিন্তু ভাই একেবারে ইউনিক, আড়াই ইঞ্চির ভিতরে একেবারে সলিড, head side leg side কিন্তু এটা সমান কাজ করা আছে, এটাও কিন্তু বিস্তারা মেহগনি কাঠের থাকবে, এটা নিতে পারবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মিডিয়াম সাইজের হবে, আড়াই inch, সেম ডিজাইন থাকতেছে।
বস এই যে আরেকটা মাল আছে একদম আপডেট গোলাপ ডিজাইন যেটাকে বলি, এটাও এটাও এক পর্যায়ে আমরা ভাইরাল মডেলই বলতে পারি, কারণ এই মডেলও অনলাইনের মতো অনেক বিক্রি করছি ভাই।
ভাই রে ভাই গোলাপের বাগান লাগাই দিয়েছেন। জি জি,
এটা কিন্তু আড়াই ইঞ্চির ভিতরে সলিড, লেগ সাইডটাও কিন্তু একেবারে সলিডের ভিতরে আছে, হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই, একদম পাইকারি দামে খুচরা খুচরা দিতে পারবেন।
এই দেখেন সেম ডিজাইন থাকবে। দেখেন পাইকারি দামে খুচরো কিনতে পারবেন ড্রিম লাইন ফার্নিচার থেকে। ভিডিওর স্ক্রিনে নাম্বারে চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও।
জি, তারপরে যদি ভাই যাদের দেখা যায় স্বাদ আছে সাধ্য নাই, বাজেটটা একটু কম, তাদের জন্য হচ্ছে যে স্কোয়ার মালগুলি, এখানে কিন্তু জি স্কোয়ার মডেলের ভিতরে আছে, ডিজাইন কিন্তু অনেক ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই।
জি জি, এগুলো একদম কম দামে দিয়ে দেবেন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে।
এটা দেখা যায় এখানে দুই চার পাঁচ সাত পিস রাখছি, গোডাউনে আরো দুই চার দশ পিস পড়ে থাকে ভাই।
জি জি, চয়েস করবেন আপনি ফার্নিচার দেবে বাদশা ভাই।
তো এটা হলো জি স্কোয়ার মডেল, স্কোয়ার মডেলের ভিতরে এটা কিন্তু বস বাংলা লিঙ্ক কালার, কালারটা হলো বাংলা লিঙ্ক কালার, কালার কম্বিনেশনটা কত সুন্দর দেখেন, ডিজাইনটা কিন্তু সত।
এটা বাংলা লিঙ্ক কালার, অসাধারণ কালার কিন্তু ভাই।
এটা হলো আপনার বড় রুইতন বলি আমরা, রুইতন মডেল স্কোয়ার মডেল, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই। এটা গুটি রুইতন, সাল্লা করে সূর্যমুখী দেওয়া আছে, এটাও নিতে পারবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
এটাও আট হাজার পাঁচশো।
এই যে এখানে বাংলা লিঙ্কের ভিতরে আরেকটা আছে চান বিস্কিট, এটাও নিতে পারবে মাত্র আট হাজার পাঁচশো পাঁচশো টাকায়।
চান বিস্কিট, দুর্দান্ত একটা মডেল
এই যে এখানে একটা দেখেন অসাধারণ একটা ডিজাইন আছে, লতা ডিজাইন বলি যেটাকে আমরা, জি স্কোয়ার মডেলের ভিতরে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, মাথায় নষ্ট ডিজাইন দেখে। আট হাজার পাঁচশো টাকা। পিছনে একটা
এই পিছনে একটা খাট আছে পাতা মডেল যেটাকে বলি আমরা, স্কোয়ারের ভিতরে পাতা মডেল, এটাও নিতে পারবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
পাতা মডেল। এই যে আরেকটা কালেকশন ভাই, মিডিয়াম সাইজের।
তারপরে এই যে আছে ভাই পাঁচ ফিট বাই সাত ফিট, যাদের জি যাদের ভাই যে এত বড় লাগে না ভাই, আমার একটু মিডিয়াম সাইজের লাগবে, তাদের জন্য কিন্তু হচ্ছে আপনি যে এই মালটা এটা দেখতে পারেন, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটাও বাংলা লিঙ্ক কালার, মাত্র সাত হাজার পাঁচশো ভাই, মাত্র সাত হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি, সাত হাজার পাঁচশো টাকা, চৌকির দামে খাট, সাথে কিন্তু গাড়ি ভাড়াও ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি এই যে এখানে পাতা মডেল আছে সাত হাজার পাঁচশো, বিস্কিট আছে একটা সাত হাজার পাঁচশো টাকা, এই যে এখানে আছে বাংলা লিঙ্ক মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
একটা, এটাও সাত হাজার পাঁচশো।
এই যে এখানে একটা আপনার রিং মডেল আছে, এটাও নিতে পারবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
দেখেন যেটা নেবে
আর সব সবচেয়ে বড় কথা হলো ভাই, ড্রিম লাইন ফার্নিচার মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এটা মাথায় রাখতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায় গাড়ি ভাড়া ফ্রি। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি এটা ঘরে বসে দিবেন।
তারপরে বস, তারপরে অর্ডার শুরু করি, অর্ডার এখান থেকে দেখাই, আরো দেখাবো ভাই, কালেকশনের কোনো শেষ নেই।
এই দেখ পাঁচটা ডয়ার, ভাই রে ভাই দেখেন
এটা কিন্তু আপনার সবচেয়ে বড় সাইজ, এটা কিন্তু পাঁচটা ডয়ার আছে, ডয়ার কিন্তু চারটা, এখানে কিন্তু একটা পাঁচটা ডয়ার, একটা পাল্লা পাবে। সাইজটা কিন্তু সবচেয়ে বড়, পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট যেটাকে বলি, হ্যাঁ সবচেয়ে বড় সাইজ, পাঁচ ডয়ারের, মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
সাড়ে সাত, সবচেয়ে বড় সাইজের গাড়ি ভাড়া ফ্রি। এই একটা অল ক্যাবিনেট দেয়া, অসাধারণ ডিজাইন।
বস তারপরে যে অল ক্যাবিনেটই দেয়, ক্যাবিনেট দেখলে তো মাথা নষ্ট করা ডিজাইন ভাই। ভিতরের কাঠগুলি দেখছেন, বোর্ডটা কিন্তু এই সাইডে কিন্তু একটা বোর্ডে আছে, শুধু এটা গর্জনের বোর্ড, বাকি যা আছে সম্পূর্ণ কাঠের থাকবে।
এটা গর্জন কাঠের বোর্ড, শুধু পিছনে,
পাল্লা তিনটা কিন্তু মেহগনির, বাকি যা আছে জয়সেরা করে এই কাঠের ভিতরে।
এবং টু পার্টে ভাগ করতে পারবে।
অবশ্যই অবশ্যই এটা ক্যারি করবেন কেন না, এই যে দেখেন, এই যে দেখছেন সিস্টেম করা আছে।
দশ বিশ তাহলে আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি প্রাইসটা বলে দেবো ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ ভাই, প্রাইসটা বলে দাও।
এই যে দেখেন ভাই কত সুন্দর আপডেট, এটা কিন্তু পঁচিশের আপডেট মাল ভাই, কিন্তু চব্বিশের ভিতরে কিন্তু এইসব মাল পান না, একদম পঁচিশের আপডেট একটা মাল।
পাশাপাশি আরেকটা কালেকশন, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে একদম নতুন কালেকশন।
এটাও কিন্তু আপনার পাল্লাগুলি মেহগুনি, বাকি যা আছে জয়সেরা করে এই কাঠের। ভাই একটু ভিতরটা দেখান, এটা কিন্তু কালার করি নেই, এগুলি কিন্তু কালার ছাড়া।
ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ পেয়ে যাচ্ছেন।
কাঠটা কি আছে এটা কিন্তু আপনি দেখলেই বুঝতে পারবেন।
র অবস্থায় রেখে দিয়েছেন, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
পিছনে যে বোর্ডটা, জি এটা গর্জন কাঠের, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এখানে একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর, এটাও চব্বিশের বাই পঁচিশের আপডেট মডেল।
কালেকশন
এগুলি রুইতনের ভিতরে কত সুন্দর একটা গোলাপ করে দিয়েছি, তিনটা পাল্লা আছে, তিনটা পাল্লা থাকবে, নিচে কিন্তু দুইটা ডয়ার আছে, আবার দুই সাইডে কিন্তু দুইটা পাল্লা আছে ভাই।
একদম নতুন কালেকশন। জি জি, দুটা ড্রয়ার দুটা পাল্লা। জি,
এটা কিন্তু সেম প্রাইসে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দামে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
পাইকারি দামে খুচরো দিয়ে দিচ্ছেন।
এই যে এখানে একটা চার ডয়ারের একটা অর্ডার দেখাই, এটা কিন্তু সাইজ কিন্তু একই, পাঁচ ফিট বাই চার ফিট, ডয়ার হচ্ছে চারটা, মাত্র আট হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে। ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ, একবারে সম্পূর্ণ কাঠের থাকবে।
এই দেন ড্রয়ারের ভিতরেও কিন্তু কাঠ দিয়ে দিচ্ছে, কোনো বোর্ড নাই কিন্তু, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি বস। তারপরে এই যে একটা আরেকটা বিগ সাইজের একটা অর্ডার দেখাই, এটাও কিন্তু সাইজটা ডয়ার কিন্তু পাঁচটা, আর ডয়ারের ভিতরে কিন্তু বস হিউজ পরিমাণ জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন।
পাঁচটা ড্রয়ার হবে। এই দেখেন অনেক কিছু কিন্তু রাখতে পারবেন,
পাল্লার ভিতরেও আপনার অনেক জায়গা করা আছে, এই যে দেখেন পাল্লার ভিতরে অনেক জায়গা করা আছে।
খেতা কম্বল সবকিছু রাখতে পারবেন। এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই। ভাই আপনি চাইলে বেডরুম সেটও নিতে পারবেন, আপনি চাইলে একটা সেটও মিলিয়ে নিতে পারবেন।
জি জি,
সেম ডিজাইনের সুকেস, ওয়ার্ডরোব, ওই পাশে খাট দেখাইছি, আর ড্রেসিং টেবিল সবই আছে ভাই ইনশাআল্লাহ।
খাট দেখাইছি, ড্রেসিং টেবিল সবই আছে।
আপনি চাইলে একটা বেডরুম সেট প্যাকেজও আপনি মিলিয়ে নিতে পারবেন। এটাও কিন্তু জয়সেরা কড়ি কাঠের ভাই, পাঁচ ডয়ারের, মানে বিগ সাইজ যেটাকে বলি আমরা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এবং ভাই যেগুলি আপনি যশোরা করে কাটে যে মালগুলি আছে প্রত্যেকটা মাল লিখিত দশ বছর গ্যারান্টি থাকবে, গুণ পোকার দশ বছরের ভিতরে গুনে খাইলে একটা দিয়ে আপনি একটা নিয়ে যেতে পারবেন চেঞ্জ করে ভাই, একদম চেঞ্জ।
ভাই এগুলো গ্যারান্টি দিচ্ছেন তো? কোনো রিপেয়ারিং চলবে না, ডাইরেক্ট চেঞ্জ চলবে। এই যে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এই দেখ কাঠ, ডাইরেক্ট কাঠ, এটাও পাঁচ ডয়ার,
বস এটাও কিন্তু আপনার পাঁচ ডয়ারের ভিতরে, আর ভিতরে বাইরে কিন্তু কাঠ, এটা কিন্তু অন্য কোনো জিনিস নাই, ভিতরে একদম কাঠ। এটাও কিন্তু আপনার পাঁচ ডয়ারের মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
বস এটা একটা ড্রেসিং টেবিল, এটা কিন্তু আপনার পাল্লা সিস্টেম, এটা হলো আপনার, এটাও কিন্তু একের ভিতরে দুই, এটা কিন্তু ভিতরে কত সুন্দর স্পেস করা আছে।
একের ভিতর দুই,
এরপরে আপনার দেখা যায় যে ডিজাইন কিন্তু ম্যাচিং করা আছে, যেটা বলছেন যেটা বলছেন যে ভাই একটা বেডরুম প্যাকেজ আমি ম্যাচিং করে নিতে চাই, আপনি চাইলে আপনি নিতে পারবেন।
কিন কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা,
প্রাইসটা বলে দিই মাত্র আট হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি আছে, মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা, গাড়ি ভাড়া ফ্রি পেয়েছেন চৌষট্টি জেলায়। ভাই এদিকে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, ডাবল চাল,
ভাই এটা কিন্তু ডাবল চাল, ডাবল চাল, এটা কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের চার পাল্লার, মানে ফার্নিচার জগতে সবচেয়ে বিগ সাইজের যে মালগুলি, এটা হলো বিগ সাইজ।
সবচেয়ে বড় সাইজের।
এতক্ষণ দেখা যায় যশোরা করে কাঠে দেখাইছি, এখন আকাশমণি কাঠে দেখাই।
জি জি,
এটা কিন্তু আপনার পাল্লা কিন্তু চারটা, চারটা পাল্লা, আপনার ডাবল চালের যে ড্রেসিংগুলি সুকেসগুলি, এখানে কিন্তু আপনি দেখছেন কত সুন্দর দুটা ডয়ার আছে, দুই সাইডে দুটা পাল্লা আছে, সবচেয়ে বড় সাইজ মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
চারটে পাল্লা হবে এবং নিচে পেয়ে যাচ্ছেন দুটা ডয়ার দুটো পাল্লা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এরপরে বস এই যে হ্যাঁ এই যে একটা কানিশ মডেলের একটা মাল আছে, এটা কিন্তু আপনার চার পাল্লা, সাইজ কিন্তু একই, কিন্তু এটা হলো ডাবল চাল, এটা হলো চাল ছাড়া, এই কারণে এটা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, পঁচিশ হাজার পাঁচশো।
কানিস মডেল, দুর্দান্ত মডেল, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে ভাই সোফা সেট আছে ফাইভ সেটের টু টু ওয়ান আকাশমণি কাঠের, সাথে ভাই বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই, মেমতে থাকবে।
এই যে সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? মেমতো থাকবে,
এই যে এখানে আপনার যে টি টেবিল, এই সাইজে দুইটা টি টেবিল, একটা ছোট টি টেবিল আছে, আপনি এটা নিতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার তেইশ হাজার পাঁচশো টাকায় ভাই।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
এই যে তারপরে লোক আকাশমণি কাঠের ড্রেসিং টেবিলটি দেখাই, এখানে কিন্তু একটা লং ড্রেসিং আছে, ওই যে যেটা বললাম না, এটা হলো আপনার ড্রেসিং টেবিল একের ভিতরে দুই।
অসাধারণ ড্রেসিং টেবিল। জি জি
এটার ভিতরে কিন্তু আরেকটা সুবিধা আছে, ওইটা আমি বলতেছি ভাই, এটাও কিন্তু আলমারি সিস্টেম। এটা দেখা যায় এমন একটা জিনিস, আপনি এটা ড্রেসিং টেবিল এটা ইউজ করবেন, যে শাড়ি পরতে যাবেন পাশের বাড়ির ভাবির যাতে ডাক না দেওয়া লাগে।
জি জি
অনেক সময় আপনি একটা শাড়ি পরবেন, পাশের বাড়ির ভাবিরে ডাক দেন, ভাবিকে আমার কাম আছে যাইতে পারুম না, আপনারা শাড়িটা পরা হয় না।
জি জি জি
আর এটা চাইলে আপনি নিজের শাড়ি নিজে পরবেন, কারণ এটা আপনার মাথার চান্দি থেকে পাতলা পর্যন্ত এটা দেখা যাইব। আকাশমণি কাঠের যদি না মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে।
মাত্র সত্তর হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছে।
এই যে একটা ড্রেসিং আছে বস, কানির ড্রেসিং, এখানে কিন্তু স্পেশাল আবার লাইটও আছে, ডিজিটাল লাইট যেটাকে বলি আমরা।
একটা দেখতে পাচ্ছি ভাই, টিকটক লাইট, ভাই রে ভাই টিকটক করলে ভাইরাল।
এটা হলো আপনার জি আকাশমণি কাঠের মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে একটা চাল মডেল আছে, এটাও ডিজিটাল লাইট আছে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটা চাল মডেল।
এই যে আপনার ডাইনিং টেবিল, তাও আবার ছয় চার, এটা কিন্তু আকাশমণি কাঠের, ডিজাইনটা দেখেন কত সুন্দর, নিখুঁত ডিজাইন করা, এটা কিন্তু ছয় চার।
এই যে ডাইনিং টেবিল, ছয় চেয়ারের, দেখেন চেয়ারের ডিজাইনটা দেখলে মনটা শান্তি হয়ে যায়।
আবার এই যে দেখেন ভাই ভিতরে কিন্তু কালার করিনি, একদম র অবস্থায় আছে কিন্তু।
ডাইরেক্ট কাঠ, আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি এটা হলো আপনার ছয় চারের ডাইনিং মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। তারপরে বাস হলো আপনার বিগ সাইজের যে ওয়ার্ডরোবগুলি, এটা কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের, এটা কিন্তু আপনার সাইজে কিন্তু বড়, এইভাবে কিন্তু আপনার পৌনে ছয় ফিট, পৌনে ছয় ফিট বাই সাড়ে চার ফিট, আকাশমণি কাঠের মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
এই যে অর্ডার দেখতে পাচ্ছি ভাই, চারটে ডয়ার একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের। জি জি,
এই যে বস এখানে একটা আছে ওয়ার্ডরোব, এটাও নিতে পারবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
নিচে আরেকটা কালেকশন,
প্রত্যেকটা মালের ভিতরে দেখেন ভাই হিউজ পরিমাণ স্পেস ভাই, স্পেসের কোনো শেষ নেই।
ভাই রে ভাই দেখেন হিউজ পরিমাণ কিন্তু স্পেস পেয়ে যাচ্ছেন, খেতা কম্বল অনেক কিছু রাখতে পারবেন।
মাত্র জি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে।
উনিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে বক্স সেমি বক্সের ভিতরে নিলে অনেক ধরনের খাট আছে, মালের কোনো কমতি নেই, মালের কোনো শেষ নেই। যেটাই নিবে এখান থেকে যেটাই নিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, সেমি বক্স মাত্র উনিশ হাজার পাঁচশো।
খাটের মেলায় চলে আসলাম, এখান থেকে যে কোনো ডিজাইন নিতে পারবেন। চয়েস করবেন আপনি, ফার্নিচার দেবে বাদশা ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন,
জি আপনি শুধু একটু কাজ করবেন, একটু কষ্ট করে একটা স্ক্রিনশট দিয়ে খালি একটা ছবি পাঠিয়ে দিবেন।
যে ডিজাইন পছন্দ করবেন ওটাই কিন্তু ঘরে বসে পেয়ে যাবেন। বাদশা ভাই দেখতে দেখতে অনেক কালেকশন দেখে ফেললাম। আমাদের কোনো ভিউয়ার যদি ড্রিম লাইন ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা যদি বলে দিতেন।
আমার লোকেশনটা হচ্ছে এটা ঢাকা হাজারীবাগ বেরিবাদের পাশেই বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, দোকানের নাম্বার হচ্ছে সেভেন, আর নাম হচ্ছে ড্রিম লাইন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। এখান থেকে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। শুধু বাদশা ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখনই যোগাযোগ করতে পারেন, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।